বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম আজ আলোচনা করব যৌন রোগের কারণ ও চিকিৎসা নিয়ে। আজ যৌন রোগের স্থায়ী এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ঔষধের নাম বলে দিই। তো দর্শক, এই ভিডিওটি যারা দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে উপকার পাবেন এবং আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লাখো লাখো রোগাক্রান্ত মানুষ। অতএব ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো দর্শক, আমার এই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন। তো দর্শক, আসুন জেনে নেওয়া যাক কি কি কারণে যৌন রোগ হয়। যৌন কামনা একজন সুস্থ পুরুষ মানুষের স্বাভাবিক জৈবিক চাহিদা মাত্র। প্রতিটি মানুষই স্বাভাবিক যৌন ক্ষমতা নিয়েই জন্মগ্রহণ করে। এই ক্ষমতার সফলতা নির্ভর করে তার পারিবারিক, পারিপার্শ্বিক, অর্থনৈতিক, যৌন বিষয়ে জ্ঞান, যৌন জ্ঞান ও সাংস্কৃতিক পরিবেশের উপর। যখন কোনো পুরুষ তার যৌন সঙ্গিনীর প্রত্যাশা বা চাহিদা পূরণ করতে পারে না, ঠিক তখনই আমরা তাকে যৌন অক্ষমতা, যৌন দুর্বলতা অথবা ধ্বজভঙ্গ বলে থাকি। এই অক্ষমতা জীবনের নানা রকম সমস্যার কারণে সৃষ্টি হয়ে থাকে। তো দর্শক, আসুন জেনে নেওয়া যাক কি কি কারণে যৌন রোগ বা ধ্বজভঙ্গ হয়ে থাকে। জন্মগত ত্রুটির কারণে যৌন রোগ হতে পারে। যৌন শিক্ষার অভাবে যৌন রোগ দেখা দিয়ে থাকে। যৌন বিজ্ঞান সম্পর্কে জ্ঞানের অভাবের কারণে যৌন রোগ হয়ে থাকে। যৌন শিক্ষাকে ঘৃণার চোখে দেখার কারণে যৌন রোগ হতে পারে এবং যৌন শিক্ষা না শিখে দাম্পত্য জীবন শুরু করা। আবার কিছু কিছু ওষুধের কারণেও যৌন রোগ দেখা দিতে পারে, যেমন উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণকারী ওষুধের কারণে যৌন রোগ দেখা দিতে পারে, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণকারী ওষুধের কারণে যৌন রোগ দেখা দিতে পারে, অ্যাসিডিটি নিয়ন্ত্রণকারী ওষুধের কারণে যৌন রোগ দেখা দিতে পারে, স্নায়ুতন্ত্র বা ডিপ্রেশন নিয়ন্ত্রণকারী ওষুধের কারণেও যৌন রোগ দেখা দিতে পারে ইত্যাদি। অন্যান্য কারণের মধ্যে রয়েছে দুশ্চিন্তা, মানসিক চাপ, অর্থনৈতিক সমস্যা, টিউবারকুলোসিস, কেমোথেরাপি, প্রোল্যাকটিন হরমোন বৃদ্ধি ইত্যাদি কারণে যৌন রোগ বা যৌন দুর্বলতা দেখা দিতে পারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনি কি নাকের পলিপাস কিংবা মাংস বৃদ্ধি নিয়ে ভাবছেন? দীর্ঘদিন ধরে যন্ত্রণায় ভুগছেন, পাচ্ছেন না সঠিক চিকিৎসা? তাহলে আপনাকেই বলছি, আর চিন্তা ভাবনা নয়, আপনার হাতের নাগালেই রয়েছে সম্পূর্ণ বিনা অপারেশনে নাকের পলিপাস ও মাংস বৃদ্ধির উন্নত চিকিৎসা। মাত্র 15 দিনেই নাকের পলিপাস ও মাংস বৃদ্ধি ভালো হয় ইনশাআল্লাহ। এছাড়াও যে কোনো ধরনের বাত ব্যথা, সাইনোসাইটিস, মাইগ্রেন এবং মেনিনজাইটিসের স্থায়ী চিকিৎসা দেওয়া হয়। চিকিৎসা দিচ্ছেন হাকিম মোহাম্মদ আশরাফুল আলম। চিকিৎসা নিতে আজই যোগাযোগ করুন Hakim Mohammad Ashraful Alam, Nahar doctors chamber, Hazrat Shah Ali Mohila college market, দোকান নং C10, Mirpur 1, Dhaka. সিরিয়ালের জন্য কল করুন এই নাম্বারে 01710881833 অথবা 01970010605।
তো দর্শক, আসুন জেনে নেওয়া যাক চিকিৎসা ব্যবস্থা। তো দর্শক, এলোপ্যাথি, হোমিওপ্যাথিক, ইউনানি অথবা আয়ুর্বেদিক যেই চিকিৎসাই আপনি নেন না কেন, অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শে ওষুধ খাবেন। কেননা বর্তমানে বাজারে যে পরিমাণ যৌন রোগের ভেজাল ওষুধ বের হয়েছে, যা খেয়ে প্রথম অবস্থায় খুব ভালো ফল পাচ্ছেন, কিন্তু দিন দিন আস্তে আস্তে একটু একটু করে আপনার যৌন ক্ষমতাকে হারিয়ে ফেলছেন। যা খেয়ে প্রথম অবস্থায় খুব ভালো ফল পাচ্ছেন, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে ডাবল ডোজ ওষুধ খেয়েও আর কাজ হচ্ছে না। তো দর্শক, আসুন ভুল পথে না গিয়ে আমরা আমাদের শরীরের প্রতি যত্নবান হই। তো দর্শক, আমার চিকিৎসার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, লিঙ্গের শিথিলতা বা লিঙ্গ শক্ত হয় না, দ্রুত বির্যপাত বা সময় পান না, বির্য পাতলা, যৌন আকাঙ্ক্ষা নেই, এমনকি ধ্বজভঙ্গ রোগীদের ক্ষেত্রে চিকিৎসায় আমি যখন ব্যর্থ হয়েছি তখন মাজন আম্বর প্রয়োগ করে প্রতিটা রোগীর ক্ষেত্রে 100% ফল পেয়েছি ইনশাআল্লাহ। তো দর্শক, যারা আমার এই ভিডিওটি দেখছেন, চক্ষু লজ্জায় কারোর কাছে কিছু বলতে পারছেন না, অথচ জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছেন, আপনাদেরকে বলছি স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে মাজনে আম্বর সংগ্রহ করে 15 দিন থেকে 1 মাস খেয়ে দেখুন। আমার অভিজ্ঞতা থেকে বলছি, যে কোনো প্রকারের যৌন সমস্যা স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, শুধু ওষুধ খেলেই হবে না, অবশ্যই ওষুধের পাশাপাশি কিছু পরামর্শ মেনে চলতে হবে। যেমন অতিরিক্ত দুশ্চিন্তা, মানসিক চাপ এড়িয়ে চলতে হবে, টক দ্রব্যাদি খাওয়া যাবে না, কোষ্ঠকাঠিন্য হতে দেওয়া যাবে না, নিয়মিত ব্যায়াম করতে হবে, আঁশযুক্ত বা বলকারক খাদ্যদ্রব্য খেতে হবে, অপচিকিৎসা থেকে দূরে থাকতে হবে, অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। সম্পূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত চিকিৎসকের পরামর্শে চলবেন। তো দর্শক, আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।